ফ্যাক্ট এবং এজামশন যদি এক না হয়ে থাকে তাহলে আপনি ওইদিন দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে দশ পেই দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে মানে আপনার ইয়াটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি তার মানে আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং প্রপার সাপোর্টিং ডিটেল ক্লেম আপনি যদি ক্লেম করেছেন যে হাসনাত আবদুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এটা সাপোর্টিং ডিটেলটা কি মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জন আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম সেখানে আপনি দশ জনের কথা বা পাঁচ জনের কথা বা আট জনের কথা বা হয়তো দশ জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসাদ আবদুল্লাহ গিয়া সময় টেলিভিশনের দশ জন সাংবাদিককে চাকরিচ্যুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে পাঁচ জনের চাকরিচ্যুতি করা হয়েছে এবং সেই পাঁচ জনের চাকরিচ্যুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি দশ জনের লিস্ট ধরাইছেন কি পাঁচ জনের লিস্ট ধরাইছেন ছিল না বরং আপনার জায়গা থেকে আপনি পার্সোনালি ক্লেম করেছেন আমি দশ জনের লিস্ট দিয়ে চলে আসছি এই ঘটনা যেহেতু খালেদ মহিদ্দিন মানুষের ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসে

সময় টেলিভিশন এটা ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের নাম এটা খুব

আমি একটু দুইটা জিনিস একটু ক্লিয়ার হই এক হচ্ছে যে আপনি সেইখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট আমি যদি আপনার কথা ঠিক বুঝে থাকি হাসনাত আপনি সেখানে সময় টিভির গুন্ডামি আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করেছে আমি একটা একটা করে ব্যক্তিগত ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের জেনে হচ্ছেন ওখানে আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পড়শ হয়েছে অর্থাৎ যারা এই বিষয়গুলিকে সমাধান করতে পারবে এটা ফ্যাক্টবেঞ্চের জন্য যদি করতে পারবে মালিকা ও ও যেটা বলা হয়েছে যে মালিকা হাসান সাহেব আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি ভিডিও এভিডেন্স না না যে যে আপনাদের একটা প্রপার কাউন্সিল রয়েছে ওই যে জার্নালিস্ট কাউন্সিল ওইটা হচ্ছে ওখানে রিপোর্ট করতে হয় তো যেহেতু এই বিষয়টা আমি জানতাম না আমি কিন্তু করেছি যে এই প্রক্রিয়াতে আমার ভুল হয়েছে কিন্তু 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 সময় টেলিভিশন যে প্রক্রিয়া অব্যাহত রেখেছে এজেন্ডা ভিত্তিক জার্নালিজম যে আপনি দেখেন মানে আচ্ছা আমরা সময় টিভিতে আমরা সময় টিবি আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন জনাব হাসুন আব্দুল্লাহ এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনিই দিয়েছেন না কেউ আপনাকে দিয়েছে এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে আমি নিজ থেকে এবং এই গণবুদ্ধানের সময় যে যে সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় হয়েছে একটা দীর্ঘ আমরা দেখেছি তারাও আপনাদের মত করে তারা কেউ হচ্ছে আহ পেয়েছে সাংবাদিকতা করতে পারে নাই ফিল্টার নিউজ চালাইতে হয়েছে ডিজিএফআই থেকে শুরু করে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন নিশ্চয় করবেন আমার প্রশ্নগুলির সাথে আমি আসি তাহলে এই আপনি আপনাকে দিয়েছেন মানে এটা বৈষম্য ছাত্র আন্দোলন না বা আপনি বাংলাদেশের কোন সাংবাদিকতা পুলিশও না এই অ্যাসাইনমেন্ট আপনি আপনাকে দিয়েছেন তাই তো

সেটা আমরা পুরো আলোচনাটাতে যাই মনে করেন যে ফেসিস্ট হাসিনা কোনো সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চিপে রেখেছে আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার

খালেদ ভাই পুরো পুরো প্রক্রিয়া মানে অর্থাৎ ওখানে যাওয়ার প্রক্রিয়াটা যেটা সাংবাদিকতা নীতি বিরুদ্ধে বা আপনাদের একটা প্রেস কাউন্সিল আছে ভাই এটা এটা আমি জানতাম না ওই প্রক্রিয়া নিয়ে যদি আপনি কথা বলেন সেটাকে আমি সমর্থন জানাবো এবং আমার ভুলের জায়গাটা আমি একনোলেজ করবো কিন্তু বলেন শেষ করে আমাকে কারণ ভাই আমার আপনি পুরো প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তার যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হতে হবে

আপনি একজনের লিস্টও ধরেন নাই একজনের লিস্টও ধরেন নাই কিন্তু আমি আমার অন মাই ডিফেন্স আমি শুধু বলে রাখতে পারি যে দুই ধরনের সাংবাদিকতা আছে একটা হচ্ছে আমি যখন আমার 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 মত মত এটা এখন আপনি আপনি চ্যালেঞ্জ করতে পারেন আপনি আলাদাভাবে জিজ্ঞেস করতে পারেন আমার মতের বিরুদ্ধে যখন আপনি আপনার মত দিচ্ছেন আমি এটা প্রকাশ করতে প্রচার করতে চেষ্টা করছি আমার জায়গা থেকে এখন আমি এটা চেষ্টা করতেছি আপনি তো এখানে আসছেন আমরা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সামনে দিয়ে আগাই কারণ এটা আসলে এই কিছু কথা তো আপনার থেকে আমরা শুনতেই চাই সেটা হচ্ছে যে ধরেন একশো আটান্ন জন সমন্বয়কের আহ্বায়ক নির্বাচিত হয়েছেন এটা কোনো বা নির্বাচিত হয়েছেন কিনা এটা কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়েছে ওকে একশো আটান্ন জনের দেখেন এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয় না আমরা বারবার বলেছি সমন্বয় আমি বিভিন্ন জায়গায় হচ্ছে চাঁদাবাজি তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যানোমালিশ হচ্ছিল এখন সময় বিভিন্ন সমন্বয় করেছিলাম তখন দেখা গেছে সমন্বয় খুঁজে পাওয়া যায় না রিস্ক নিতে চাইতো না কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে সবাই সমন্বয় পরিচয় বিভিন্ন জায়গায় একটা অথরিটিভ একটা মনোভাব নিয়ে যেতে যাচ্ছিল তো তখন সেই জায়গা থেকে যখন কারো হচ্ছে অভিযোগ আসছে আমি কিন্তু তাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি না কারণ সেই জায়গা থেকে যেন এটার একটা ফিল্টার প্রসেস হয় আমরা এই যে একশো আটান্ন জন সমন্বয় করেছে আমরা তাদের সাথে বসেছি হয় এবার এই মিটিং একশো আটান্ন জন ছিল কিনা সেটা হচ্ছে একটা বিষয় না ওই মিটিং একশো আটান্ন জন ছিল না কিন্তু অধিকাংশ আমরা সেখানে মিটিং বসেছি অধিকাংশই যাতে করে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থান প্রতি বিপ্লবের যে বিভিন্ন কথাবার্তাগুলো বিভিন্ন সময় এসেছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্ট গুলো করেছি সেই জায়গা থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশ মতামতের ভিত্তিতে আমি অবাক হয়েছি সার্ভিস হচ্ছে জুলেফা অধিকাংশের মতামতের ভিত্তিতে এটাই আমার জানার ছিল অধিকাংশের মতামতের ভিত্তিতে অধিকাংশ অধিকাংশের মতের মতের ভিত্তিতে মানে আপনারা একটা ভোটাবুটি করেছেন তাই তো না ওই যে ভার্বালি সেটাকে আমরা হচ্ছে প্রথমত আমরা সবাই একসাথে বসেছি আমরা সবাই একসাথে বসেছি বসে আমরা একটা সিদ্ধান্ত প্রিয় দর্শক আশা করি হাসনাত আব্দুল্লাহর বক্তৃতা আপনারা দেখছেন তো বক্তৃতা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের জন্য এতটুকুই সবাইকে সালাম আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আর চ্যানেল যারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসে দেখবেন ধন্যবাদ